আসসালামু আলাইকুম। সালাম দিছি। ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
তো দর্শক, এই যে এনাকে দেখতে পাচ্ছেন, দেখে কি মনে হচ্ছে? বয়স কত মনে হচ্ছে? আমার তো বিশ্বাস হয়নি। এনার বয়স চলে বর্তমানে একশো চল্লিশ বছর। তো বিশ্বাস না হলেও আসলে সত্যি, এনার বয়স বর্তমান চলে একশো চল্লিশ বছর, তাই না?
হ্যাঁ
আর আরেকটা বিষয় সেটা হলো, এনার সাথের কিন্তু আর কিন্তু কেউ কিন্তু বেঁচে নাই, সবাই মারা গেছে। কিন্তু এই পুরা গ্রাম জুড়ে এই একটা মানে বয়স্ক মানুষ, সবচেয়ে বেশি বয়সের একটা মানুষ বেঁচে আছে। আর আরেকটা বিষয় সেটা হলো, ইনি কিন্তু এখনো বাজার ঘাটে যায়, হাঁটাচলা করে, আর নিজের চলাফেরা, গোসল, বাথরুম করা সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু নিজে নিজেই করে। আবার এই যে এই নিজের দেখা যাচ্ছে যে বাড়ির উঠোনে ঝাড়ু টাড়ু দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন, ইনি কিন্তু সবকিছু নিজেই করে। তো এটা হলো বরগুনা জেলা, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের লাস্ট জেলা। তো এই যে এনার সঙ্গে একটু কথা বলবো, তো আপনারা ভিডিওটি না টেনে দেখতেই থাকুন, ভালো লাগবে। তো এখনো কি চলাফেরা কি আপনি নিজে একা একা করতে পারেন?
হ্যাঁ
একটু জোরে কথা বলেন।
হ্যাঁ, কথা কইতে পারি।
তাই ওই বাজারে যান, নিজে একা একা যান?
হয়, এখন ওই ওই জানার কাজের জন্য একটু হেন যাই, যাই আটকে যাওয়া লাগে।
হ্যাঁ, আহ, চোখে দেখতে পান?
হ্যাঁ দেখি।
দেখতে পান।
হ্যাঁ,
আর আপনার হলো আপনার সাথে আপনার যেগুলো বন্ধু বান্ধব গ্রামের, তারা কি আছে না তারা মারা গেছে? মানে আপনার বয়সের,
দেশে যারা আছে মারা গেছে ইয়া।
আপনার বয়সের যেগুলো বন্ধু বান্ধব ছিল না আপনার সাথে, তারা কি কেউ আছে?
হ্যাঁ যে আগে মারা গেছে যে আগে।
ও, আর কেউ নাই?
না না, আমার
আপনি শুধু আছেন, সমবয়সী কেউ নাই আর?
নাই, হ্যাঁ নাই নাই, একজনও নাই।
হুম। তো আসলে আপনি যুবক বয়সে কি করতেন? কাজ কাম কি করতেন?
এখন কাজ করছি কি এইয়া
হ্যাঁ, যুবক বয়সে।
কাজ করছি, আগে তো কাজ করছি নিজের সংসারের মানে ব্যবসা লইয়া কাজ, হ্যাঁ সব কাজ করছি।
ও, কৃষি কাজ এগুলোর সাথেই জড়িত ছিলেন। তো আপনাকে দেখে কিন্তু মানে মনে হয় না এখন বর্তমানে, মানে বর্তমান যুগের আমরা, আমাদের কিন্তু অল্প বয়সেই কিন্তু রোগ ব্যাধি এই সেই হয়ে কিন্তু বেশি দিন কিন্তু লাস্টিং করছে না, স্ট্রোক করছে। মানে দেখা যাচ্ছে যে পঞ্চাশ থেকে ষাট বছরও দেখাচ্ছে ইয়া করছে না, মানে খুব তাড়াতাড়ি বিভিন্ন রোগ ব্যাধি, হার্ট অ্যাটাক এই সেই মারা যাচ্ছে। কিন্তু আর একটা বিষয় সেটা হলো, আগেকার মানুষেরা কিন্তু অনেক শক্ত, স্ট্রং।
হ্যাঁ
কেন? তারা ভালো খাবার খাইছে। মানে এই যে বাজারে যে এখন বিভিন্ন শাকসবজি পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু ফরমালিন যুক্ত, আর আপনারা যেগুলো খাইছেন সব দামি খাবার খাইছেন, একে নিজে চাষবাস করে খাইছেন, সেই জন্য কিন্তু এখনো শরীর সাকাত ভালো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাল খাইছি, আল্লাহ খাওয়াই। হ্যাঁ
সেই জন্য শরীর সাকাত ভালো আছে, হাঁটা চলা করতে পারতেছেন, তাই না?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ খাওয়াইছে কালে। আগে খাওয়াইছি, এখন তো আর সেরকম খাইতে পারি না মাগো, সেরকম কাম কাম
আহ, এখন আপনার পরিবারে কে কে আছে?
এখন তো খাই কেমন একটা দিনের মধ্যে, ওই একটা দিনের মধ্যে কতক্ষণ ভাত তৈরি করি খাই ওই এক দিন, ওই দিন এই দিন খাই।
হুম। আপনার বাড়িতে এখন কে কে আছে পরিবারে? ছেলে মেয়ে?
এই তো বাড়ি,
এই বাড়ি তো ছেলে মেয়ে কয়জন আপনার?
বাড়ি আমার তিনজন।
তিনজন।
হ্যাঁ
তিনজন, তিনটা ছেলে, মেয়ে নাই?
হ্যাঁ হ্যাঁ, না,
তিনটাকে বিয়ে দিছেন?
তিনজন। আর মাইয়া আছে একটা, মাইয়া আছে একজন।
চার ছেলে এক মেয়ে।
মেয়ে আছে একজন।
হ্যাঁ
ওই সব ছেলেকে বিয়ে দিছেন?
হ্যাঁ,
ছেলেকে বয়স কেমন?
মাইয়া
ছেলের বয়স কেমন?
আর বড় হ্যাঁ আছে সংসারের দেশের মধ্যে এখনো কাজ করবে যা করবে, করতে ইয়ে করতে আছে, মানে মানে বেশি রকম পোলার মধ্যে একজন চলতে একটু আমার চাইয়া একটু কম রাখতে চললে কথা কয়, কিন্তু কথাবার্তা যা কয় ভালোই কয়, তা ভালো হয় হয় না।
ও আচ্ছা, প্রতিবন্ধী।
হ্যাঁ, এরকম করে।
ও আচ্ছা, তাহলে মানে এটাই দেখে ভালো লাগলো যে এত বছর মানে এত বয়স হয়েছে আপনার, তারপরও নিজের চলাফেরা, বাজার ঘাট সব আপনি করতে পারেন। কিন্তু ওই সেটাই তুলনা করছি যে বর্তমান কিন্তু ছেলে পেলে বা বর্তমান যেই সময় যে আমরা কিন্তু এই যে অল্পতেই কিন্তু রোগাক্রান্ত এসে, কিন্তু আগেকার মানুষেরা ভালো খাবার দাবার খাইছে, ভালো মানে নিজে সবসময় পরিশ্রম করছে, সেই জন্য শরীর সাকাত ভালো আছে, ভালো খাইছে।
হ্যাঁ, ভালো খাইছে, হুম, ভালো ভালো, হ্যাঁ ভালো খাইছে,
সবচেয়ে বড় কথা হলো যে ভালো খাইছে, নিজেই চাষাবাদ করে খাওয়া দাওয়া করছে, ভালো খাবার খাইছে।
হ্যাঁ ভালো খাইছে সময়।
তো দর্শক আপনারা দেখলেন যে এই যে এনার সঙ্গে কথা বললাম, এনার বয়স কিন্তু এই শুনলেন আপনারা নিজের মুখে শুনলেন একশো চল্লিশ বছর বয়স, একশো চল্লিশ বছর বয়স,
না না,
একশো চল্লিশ বছর বয়স।
হ্যাঁ।
তো এখনো কিন্তু ইনি সুস্থ আছেন। আপনার নাম কি?
এখন
আপনার নাম?
নাম আমার হলে একশো চল্লিশ দিন হয়েছে।
আচ্ছা, আপনার নাম কি? নাম
আমার নাম একটু কই, এই যে তানিয়া খেয়ে কইতে পারি না এখন, বহুত মাইল।
নাম আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, নামটাই হ্যাঁ, সেরাই।
শের আলী মেরদা, শের আলী মেরদা।
হ্যাঁ
তো দর্শক, একশো চল্লিশ বছর বয়স হয়েছে, তে বুঝতেই পারতেছেন অনেকটা কিছুটা যদিও বা চলাফেরা করতে পারে, কিন্তু স্মৃতিশক্তি কিছুটা কমে গেছে। কিন্তু এখনো যে মানে তিনি হাঁটা চলা বা সম্পূর্ণ নিজে নিজে করতে পারেন, এটা অনেক কিছু। তো সবাই এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান মূল্যবান কমেন্ট করে জানাবেন। তো আবারও বলতেছি, এটা বরগুনা জেলা, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সর্বশেষ জেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।